দাদির দাফনে খাটিয়ায় লাশ নিয়ে যাওয়ার সময় ট্রাক চাপায় নাতিসহ তিন যুবক নিহত হয়েছেন। নড়াইলের লোহাগড়া উপজেলায় সড়ক দুর্ঘটনায় এই তিন ব্যক্তি নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছে আরও একজন। মঙ্গলবার রাত বারোটার দিকে পৌরসভার আশ্রয়ণ প্রকল্পের সামনে মাইটকুমড়া এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে। নিহতরা হলেন পৌরসভা মাইটকুমড়া গ্রামের হেমায়েত শেখের ছেলে শামীম শেখ, একই গ্রামের রমজান বিশ্বাসের ছেলে জিয়া বিশ্বাস ও একই গ্রামের জামাল মোল্লার ছেলে রাসেল মোল্লা। আহত হয়েছেন একই গ্রামের হাবিবার শেখের ছেলে কুইন শেখ। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, নিহত রাসেলের বৃদ্ধা দাদির মরদেহ দাফনের জন্য মসজিদ থেকে খাটিয়া বহন করে বাড়িতে নিয়ে যাচ্ছিলেন চার ব্যক্তি। লোহাগড়া ভাটিয়াপাড়া ঢাকা মহাসড়কের মাইটকুমড়া এলাকায় পৌঁছালে লোহাগড়ার দিক থেকে আসা একটি ট্রাক খাটিয়া বহনকারীদের ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলেই তিনজন নিহত হন, আহত হয়েছে আরও একজন। লোহাগড়া থানার ওসি আবদুল্লাহ আল মামুন বলেন, আইনি প্রক্রিয়া শেষে লাশ স্বজনদের কাছে হস্তান্তর করা হবে। Desk report, Aroni Akter, N N T V.